সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর 4.2 এর 2 এর সরলের ঘ। তাহলে এখানে বললো কি 6m plus 2 তার whole cube minus 3 into 6m plus 2 তার whole square 6m minus 4 plus 3 into 6m plus 2 into 6m minus 4 তার whole square minus 6m minus 4 তার হোল কিউব। তাহলে এখানে শুরু করা যাক। তাহলে এটা একটা প্রদত্ত রাশি, এখানে ধরি, এখানে যেহেতু এখানে 6m plus 2 6m minus 4, এইখানে এই দুইটা পদ ব্যতিক্রম। ওকে, তাহলে এখানে ধরি 6m plus 2 সমান সমান a R 6m minus 4, 6m minus 4 equal b। তাহলে টোটালটা একটা প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি। তাহলে এখানে 6m plus 2 equal a ধরলাম, তাহলে এখানে 6m plus 2, 2 এর জায়গায় a বসিয়ে দিই, তারপর আছে হোল কিউব, তারপর এখানে আছে কি মাইনাস, এখানে আছে 3, এখানে 6m plus 2 সমান সমান কত ধরছি a, তারপর আছে কি হোল স্কোয়ার, এখানে 6m minus 4 সমান সমান ধরলাম কত b, তারপর আছে এখানে প্লাস, এখানে কত আছে 3, 6m plus 2 সমান সমান ধরলাম কত a, আর এখানে 6m minus 4 সমান সমান কত ধরছি b, তারপর আছে হোল স্কোয়ার, তারপর minus 6m minus 4, 6m minus 4 equal b, এখানে তারপর কি দেওয়া আছে হোল কিউব। আমি আবার বলতেছি এখানে 6m plus 2 equal a, a বসিয়ে দিলাম, তারপর হোল কিউব আছে হোল কিউব, এখানে মাইনাস আছে মাইনাস দিলাম, তারপর এখানে 3, এখানে 6m plus 2 সমান সমান a, তার উপর হোল স্কোয়ার আছে, এখানে into 6m minus 4 equal b, তারপর এখানে কি প্লাস, তারপর 3, 6m plus 2, 6m plus 2 equal a, তারপর 6m minus 4, 6m minus 4 সমান সমান b, তারপর হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার, তারপর minus 6m minus 4, 6m minus 4 equal b, তারপর b, তারপর কি হোল কিউব। ওকে, আচ্ছা এখন এটা a cube minus 3a square b plus 3ab square minus b cube, তাহলে এই সূত্রটা কি আমরা জানি a minus b তার whole cube, then a minus b এর মান বসিয়ে দিই, এখানে a equal কি 6m plus 2, Six M plus two, মাঝখানে মাইনাস, বি এর মান কি হইব? সিক্স এম, মাঝখানে মাইনাস থাকলে পরবর্তী রাশির চিহ্নের পরিবর্তন হয়। এখানে সিক্স এম মাইনাস ফোর আছে, এখানে সিক্স এম প্লাস ফোর হবে, প্লাস ফোর। মাঝখানে মাইনাস থাকলে পরবর্তী রাশির চিহ্নের পরিবর্তন হয়, চিহ্ন গুণ হয়ে যায়। ওকে, তারপর হোল কিউব, এখানে মাইনাসের সিক্স এম প্লাসের সিক্স এম ক্যান্সেল, এখানে টু আর টু, টু আর ফোর যোগ দিলে কত হয়? সিক্স, তারপর কত? হোল কিউব, এখানে সিক্সের উপর কিউব থাকলে কত হয়? 216, 216। Six into six into six, ছয় ছয় কত হয়? 36। এখানে ছয় গুণ দিলে ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে রয়েছে কত? তিন, 318 আর তিন কত হয়? 21, তাহলে 216 এই আনসার। আশা করি সকলে বুঝতে পেরেছো।